বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব দশম অধ্যায়ের Sylhet board দু হাজার চব্বিশ সালের প্রশ্নের সমাধান। প্রথমে আসি ক নাম্বার প্রশ্ন। পাঁচ মিটার উচ্চতার একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য ফাইভ রুট থ্রি মিটার হলে সূর্যের উন্নতি কোণ কত? এখানে কোণের মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে কোণের মান বের করতে হলে যে কাজটুকু আমাদের করতে হবে, তাহলে ক নাম্বার আমরা যদি লিখি দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে, দেখো আমি চিত্র অঙ্কন করতেছি এখানে। আসলে চিত্রতে যদি দেখি আমাদের কি কি দেওয়া আছে সেই অনুযায়ী যদি আমরা চিত্রতে মানগুলো একটু বসে নিই। প্রথমে আসি, তাহলে আমি নামকরণ করলাম এ বি সি একটা সমকোণী ত্রিভুজ। এখানে কিন্তু আমাদের কোণের মান কিন্তু বের করতে বলছে, তাহলে কোণকে আমরা এখানে ধরলাম থিটা, তাহলে কোণকে আমরা থিটা ধরলাম সি বিন্দুতে। এখন আসি পাঁচ মিটার উচ্চতার একটি খুঁটি, তাহলে উচ্চতা আমাদের কিন্তু সবসময় খুঁটি, পিলার, মিনার যত যাবতীয় কিছু আছে সবগুলো কিন্তু আমাদের এবি। তাহলে এখানে ফাইভ মিটার আমরা উচ্চতা যদি দেখি ফাইভ মিটার এবং ছায়ার দৈর্ঘ্য ফাইভ রুট থ্রি মিটার হলে ছায়াটা কোথায়? এই গাছের ছায়া কিন্তু আসলে নিচে পড়বে, তাহলে মাটিতে পড়বে, তাহলে আমাদের বিসিটা ছায়ার দৈর্ঘ্য তাহলে ফাইভ রুট থ্রি। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমাদের কিন্তু আসলে যদি দেখি এখানে আমরা ধরে নিব উন্নতি কোণ আমরা থিটা ধরে নিব। তাহলে থিটা যদি আমরা এখানে যদি কোণটা ধরে নিই তাহলে সেই ক্ষেত্রে এটা আমাদের কি বাহু হবে, এবিটা আমাদের বিপরীত বাহু হবে আর বিসিটা আমাদের সন্নিহিত বাহু হবে। তাহলে এই ক্ষেত্রে বিপরীত বাহু আর সন্নিহিত বাহু আমাদের যদি দেখি ত্রিকোণমিতিক অনুপাত আমাদের কিন্তু আছে, বলা আছে ট্যান থিটার ক্ষেত্রে কিন্তু বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু আছে। আমরা কিন্তু আসলে কোণের ওপর নির্ভর করে এটা বিপরীত, এটা সন্নিহিত, এটা অতিভুজ। আমাদের যে বাহুটার মান বের করতে হবে বা যে বাহুগুলোর সম্পর্ক দেওয়া থাকবে সেটা আমাদের কোন ত্রিকোণমিতিক অনুপাতকে ধরে সেই ত্রিকোণমিতিক অনুপাতে কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। এখন আসি তাহলে আমরা দেওয়া আছে, তাহলে কি এখানে যদি দেখি আমরা চিত্র হতে আমরা মান পেলাম, এখানে যেটা উচ্চতা, খুঁটির উচ্চতা, খুঁটির খুঁটির উচ্চতা খুঁটির উচ্চতা এবি সমান সমান খুঁটির উচ্চতা এবি সমান সমান ফাইভ মিটার এবং ছায়ার দৈর্ঘ্য, খুঁটির ছায়ার দৈর্ঘ্য, খুঁটির ছায়ার দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্য বিসি সমান সমান ফাইভ রুট থ্রি মিটার। আর ধরি আমরা এই ধরিটা আগেও লিখতে পারতাম, ধরি সূর্যের উন্নতি কোণ, ধরি ধরি সূর্যের উন্নতি কোণ, সূর্যের উন্নতি কোণ সূর্যের উন্নতি কোণ সমান সমান আমরা কি কোণ এ সি বি সমান থিটাও লিখতে পারি, কোণ এ সি বি সমান সমান থিটা। এখন আসি তাহলে বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু, এটা কিন্তু ট্যানের ক্ষেত্রে। তাহলে ট্যানের সাথে আমাদের থিটা যদি লিখি তাহলে ট্যান থিটা সমান সমান বিপরীত বাহু ভাগ সন্নিহিত বাহু, তাহলে এ বি ডিভাইডেড কি বিসি। আমরা যদি এখন মান বসে দিই, আমাদের কিন্তু কোণের মানটাই কিন্তু বের করতে হবে। দেখো এখানে আমরা ট্যান ট্যান থিটা, এখন এখানে এবির মান কত ফাইভ, আর বিসির মান কিন্তু ফাইভ রুট থ্রি। এখানে যদি আমরা কাট কাটাকাটি করি তাহলে সেই ক্ষেত্রে কি হবে আমাদের, দেখো ওপরেও ফাইভ নিচেও ফাইভ, ফাইভ আর ফাইভটা কেটে যাবে, থাকবে কি ওপরে কিন্তু এই রুট থ্রি কিন্তু ওপরে লেখা যাবে না। দেখো রুট থ্রিটা কিন্তু নিচে নিচে লিখতে হবে, আর ওপরে কিছু নাই সেই ক্ষেত্রে ওয়ান লিখতে হবে। এখন ট্যান কত ডিগ্রি মান ওয়ান ভাগ রুট থ্রি, আমরা জানি ট্যান থার্টি ডিগ্রি মান রুট থ্রি, তাহলে ওয়ান ভাগ রুট থ্রি, তাহলে ট্যান থিটা সমান সমান আমরা ডানেও ট্যান লিখবো, কোণের মান বের করতে হলে বামে ট্যান থাকলে ডানেও তোমাদের ট্যান লিখতে হবে। ট্যান কত ডিগ্রি বলে তিরিশ ডিগ্রি। ও এখন উভয় সাইড থেকে আমরা যদি ট্যান উঠে যাই তাহলে সেই ক্ষেত্রে অতএব থিটা সমান সমান আমাদের থার্টি ডিগ্রি। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে ক নাম্বার প্রশ্নের উত্তরটি কিন্তু দেখে নিলাম। এবার খ নাম্বার প্রশ্ন যে কথাটি বলা আছে দেওয়ালের উচ্চতা, আমরা এই চিত্রতেই আমরা ব্যবহার করতে পারবো। এখন আমরা যদি লিখি খ নাম্বার প্রশ্নের উত্তরটা এবার আমরা দেখব। এবার আমরা এই মানগুলো একটু মিশিয়ে দিচ্ছি। এখন দেখো কি বলা আছে, খ নাম্বার প্রশ্নে বলা আছে, এবার আমরা খ নাম্বার প্রশ্ন দেখব আর কি খ নাম্বার উত্তরটা তাহলে দেওয়া আছে, কি কি দেওয়া আছে একটু যদি দেখে নিই। আমাদের আসলে এই খ নাম্বার বলছে যে সংক্ষিপ্ত বর্ণনা দিতে বলছে, উদ্দীপক আলো আনুপাতিক চিত্র এঁকে দেওয়ালের উচ্চতা নির্ণয় করো। দীর্ঘ একটি মই লম্বভাবে দণ্ডায়মান একটি দেওয়ালের সাথে ঠেস দিয়ে রাখা হলো, ফলে এটি ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করলো। ষোলো মিটার দীর্ঘ একটা মই। আমাদের কিন্তু সবসময় বারবারই বলা হচ্ছে যে মই কিন্তু সবসময় অতিভুজ হিসেবে থাকবে। মই তাহলে আমাদের ষোলো মিটার দৈর্ঘ্য, তাহলে এসির মানটা আমাদের কিন্তু ষোলো মিটার হবে, ষোলো মিটার এটা হবে আমাদের ষোলো মিটার, এটা এসিটা হবে ষোলো মিটার। আর ভূমির সাথে কত ডিগ্রি কোণ, এবার সির সাথে কিন্তু ষাট ডিগ্রি কোণের কথা বলা হয়েছে। আমরা চিত্র অঙ্কন করতেছি। তারপরে এখন আসি দণ্ডায়মান দেওয়ালে সাতবার ঠেস দিয়ে রাখা হলো, ফলে ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। সংক্ষিপ্ত বর্ণনা সহ আনুপাতিক চিত্র অঙ্কন করো। তাহলে আমরা কিন্তু তাহলে ধরি আমাদের বের করতে হবে কি, দেখো সংক্ষিপ্ত বর্ণনা সহ আনুপাতিক চিত্র দেওয়ালের উচ্চতা, দেওয়াল কিন্তু আমাদের এবি, সবসময় উচ্চতা যেটাই হোক না কেন এবি হবে। তাহলে ধরি আমাদের বের করতে হবে যেটা, সেটা একটু আগে ধরি লিখে নিই। ধরি দেওয়ালের উচ্চতা, দেওয়ালের উচ্চতা, আমাদের দেওয়ালের উচ্চতা, দেওয়ালের নাম কি আমরা দিয়ে রাখছি, দেওয়ালের উচ্চতা সমান সমান এবি মিটার, এবি মিটার আমরা একটু এবি মিটার লিখলাম। তারপরে ময়ের দৈর্ঘ্য দেওয়া আছে যেটা, ময়ের দৈর্ঘ্য এসি সমান সমান ষোলো মিটার, ময়ের দৈর্ঘ্য এসি সমান সমান এবার মান আছে তাহলে সিক্সটিন মিটার বা ষোলো মিটার যাই বলি না কেন, ষোলো মিটার। এবং ভূমির সাথে উৎপন্ন কোণ যেটা, উৎপন্ন কোণ, উৎপন্ন কোণ, উৎপন্ন কোণের নাম কি এসিবি, কোণ এসিবি সমান সমান কত সিক্সটি ডিগ্রি। আমাদের তথ্যগুলো দেখো আমাদের মোটামুটি লেখা হয়েছে। এখন আমাদের উচ্চতা কিন্তু আমাদের নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আসলে আমাদের কিন্তু এবিটা হোয়াট, এবির মানটাই বের করতে হবে। তাহলে আমরা বলছি যে দেখো যে বাহুটা বের করতে হবে আর যে বাহুর মানটা দেওয়া আছে সেইটার ক্ষেত্রে আমরা আগে বাহুগুলোকে একটু যদি দেখি, তাহলে যে বাহুটা আমাদের বের করতে হবে সেটা হচ্ছে বিপরীত বাহু, আর যেটা সবচাইতে বৃহত্তম বাহু কাকে আমরা অতিভুজ বলবো। দেখো আমাদের নাইনটি কোণের বিপরীত পাশে যে বাহুটি থাকবে সেটা সবসময় অতিভুজ হবে, তাহলে আর এই কোণের বিপরীত পাশে যেটা থাকবে সেটা বিপরীত বাহু, তাহলে এটা বিপরীত বাহু আর অতিভুজ। আমরা যদি দেখি বিপরীত আর অতিভুজ কার কাছে আছে, দেখো বিপরীত ডিভাইডেড অতিভুজ আছে আমাদের সাইনের ক্ষেত্রে, তাহলে আমরা এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে সাইনকে ব্যবহার করতে হবে। তাহলে ত্রিকোণমিতিক অনুপাত হিসাবে এবার আমাদের সাইন ব্যবহার হবে, কিন্তু আমরা কিন্তু আগে বলেছি কোণের বিপরীত পাশে, আমরা কিন্তু লম্ব বলতেছি না এখন আর, কারণ তোমাদের বইগুলোতে একশো সাতাত্তর পৃষ্ঠা এবং একশো আটাত্তর পৃষ্ঠায় যে দেখবা দশম শ্রেণীর বইগুলোতেও কিন্তু অনেক আগে থেকেই তোমাদের বিপরীত বাহু সন্নিহিত বাহু অতিভুজ দেওয়া আছে। কেন আমাদের এটা দেওয়া আছে অবশ্যই আপডেট, এবং এটা যদি আমরা জানি তাহলে কিন্তু আমাদের বাহুগুলোকে খুব সহজে চিনতে পারবো এবং বলতে পারবো যে এটা বিপরীত কোণের বিপরীত পাশে আছে, এই জন্য বিপরীত বাহু সন্নিহিত বাহু অতিভুজ। এখন তাহলে আমাদের এবিসি সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী ত্রিভুজ হতে পাই। তাহলে আমরা এখন দেখো সাইনকে ব্যবহার করব, তাহলে সাইনের সাথে কোণ থাকবে কোণ এ সি বি সমান সমান সাইনের বাংলা কি বিপরীত এবি ভাগ এসি, আমরা এবি ভাগ এসি এখানে ব্যবহার করব। আমাদের কিন্তু আসলে এস এবির মানটাই বের করতে হবে উচ্চতা, যেহেতু সাইন কত ডিগ্রি, এখানে কিন্তু সাইন এসিবির মান সাইন ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রি এবির মান কিন্তু আমাদের বের করতে হবে। এবিটা ফাঁকা থাকবে আর এসির মান কিন্তু আমাদের ষোলো মিটার দেওয়া আছে, আমরা বসে দিলাম। এখন আসি সাইন ষাট ডিগ্রি মান কত। সাইন ষাট ডিগ্রি মান কিন্তু তোমরা জানো যে রুট থ্রি ভাগ টু, এগুলো কিন্তু আমি তোমাদেরকে আগের ক্লাসে কিন্তু বের করে দেওয়া আছে কিভাবে আমরা এই মানগুলোকে বের করতে পারি। এবি মান এখন এবি সমান সমান কত, এবি ভাগ সিক্সটিন, আর আর যদি গুণ করি তাহলে টুটা এবির সাথে গুণ হবে টু এবি, আর ষোলোটা রুট থ্রির সাথে অপর সাইডে হবে আর আর গুণ, ওপর নিচ ওপর নিচ আমরা যদি দেখি তাহলে গুণ হবে, তাহলে টু এবি আর এখানে সিক্স টেন রুট থ্রি। এখন যদি আমরা দেখি তাহলে এবিকে রেখে টুকে পার করে দিতে হবে, তাহলে এবিকে রেখে টুটা সম্পর্ক গুণের সম্পর্ক, তাহলে six ten root three divided কত টু, ভাগ করলে অতএব আমরা যদি এইট রুট থ্রি বা এবি সমান সমান এইট রুট থ্রি। এখন এইট রুট থ্রি মানে কত, সেই মানটা যদি আমরা দেখি এইট রুট থ্রি মানে এইট রুট থ্রি ক্যালকুলেটারে যদি আমরা দেখি এইট রুট থ্রি ইকুয়াল দিলে আমাদের এইট রুট থ্রি দিলে আমাদের আসে হচ্ছে তেরো দশমিক আট পাঁচ ছয়। তাহলে অতএব এবি সমান সমান তেরো দশমিক আট পাঁচ ছয়। তাহলে দেওয়ালের উচ্চতা আমরা যদি এখানেই লিখি তাহলে মিটার লিখে আমরা প্রায় লিখব, এটাই যদি আমরা উত্তর দিতে চাই তাহলে সেই ক্ষেত্রে আর যদি লিখলেও আমরা লিখতে পারি অতএব দেওয়ালের উচ্চতা, এখানে না লিখে আমরা যদি লিখি অতএব দেওয়ালের উচ্চতা, দেওয়ালের উচ্চতা, দেওয়ালের উচ্চতা এইভাবে লেখা সবচাইতে ভালো। দেওয়ালের উচ্চতা সমান তেরো দশমিক এইট ফাইভ সিক্স মিটার, এরকমভাবে লেখাই ভালো প্রায়। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে খ নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নিলাম। এবার আসি আমরা গ নম্বর প্রশ্নের উত্তরটি দেখব। দেখো খুব সহজে কিন্তু আমরা আমাদের কিন্তু সবসময় তিনটা জিনিস লিখতে হবে, যে বানটা বের করতে হবে, যেটা বের করতে হবে সেটা আগে লিখবো ধরি দিয়ে, আর যেটা দেওয়া থাকবে তারপরে বাহুর দৈর্ঘ্য সেটা লিখবো, তারপরে উন্নতি কোণ লিখবো, তারপরে এবিসি সমকোণী ত্রিভুজ হতে পাই। এটা লিখে কিন্তু আমরা কিন্তু বারবারই বলছি এই দূরত্ব উচ্চতা আমাদের মাত্র এই তিনটা এই তিনটা বাংলা মুখস্থ করলে কিন্তু আমাদের এই অর্থাৎ দশম অধ্যায়টা সম্পূর্ণ হবে। এই তিনটা সূত্র কিন্তু বাইরে আর কোনো সূত্র প্রয়োগের প্রয়োজন নেই। এখন আসি গ নাম্বার প্রশ্নের সমাধান আমরা একটু দেখব। তাহলে গ নাম্বার প্রশ্ন কি আছে একটু দেখে নিই। দেওয়ালের সাথে ঠেস দিয়ে রাখা অবস্থায় মইটিকে পূর্বের অবস্থান থেকে ভূমির বরাবর আর কত দূরে সরালে মইটির সাথে ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে এবং তা নির্ণয় কর। ঠেস দেয়। এখন কথা হলো যে মইটিকে এখন আমরা যে অবস্থায় রাখি না কেন, মইটিকে আমরা যতই নড়াচড়া করি না কেন মইয়ের দৈর্ঘ্য কিন্তু কখনোই কমবে না বা বাড়বেও না, কারণ মই তখন ছিল কত মিটার, মই তখনও ছিল ষোলো মিটার। মইটা কিন্তু এখন আসি মইটা পূর্বের প্রথম অবস্থায় ময়ের দৈর্ঘ্য ছিল হচ্ছে কত মিটার? ময়ের দৈর্ঘ্য ছিল ষোলো মিটার। এখনও কিন্তু ময়ের দৈর্ঘ্য কিন্তু ষোলোই থাকবে। এখন এ বি সি ছিল, হ্যাঁ এ বি সি ছিল। এখানে কত ডিগ্রি ভূমির সাথে কিন্তু তখন আমাদের রাখা অবস্থায় ষাট ডিগ্রি কোণ ছিল, এখানে কিন্তু ষাট ডিগ্রি কোণ ছিল। এখন আমাদের ময়ের এখানে যে কথাটি বলা আছে দেড় অবস্থায় মইটিকে পূর্বের অবস্থান থেকে ভূমি বরাবর, তাহলে ভূমি বরাবর এবার ময়ের গোড়া কিন্তু আমাদের কোন বিন্দুতে ছিল? সি বিন্দুতে। আমি যদি ময়ের গোড়াটাকে এবার সি বিন্দু থেকে ডি বিন্দুতে সরাই, তাহলে সি বিন্দু থেকে কোন বিন্দুতে সরালাম? ডি বিন্দুতে। তাহলে এখন কথা হলো মই যদি গোড়া যদি ময়ের গোড়া যদি তোমার সি থেকে ডিতে যায়, ময়ের আগা কি আর এ বিন্দুতে থাকবে? ময়ের আগা কিন্তু আর অর্থাৎ ময়ের ওপরের প্রান্ত কিন্তু আর এ বিন্দুতে থাকবে না, ময়ের আগাটাও কিন্তু অর্থাৎ ওপরের প্রান্তটাও কিন্তু কিছুটা নিচের দিকে নামে আসবে। তোমরা একটু প্র্যাকটিক্যালি যদি দেখো তাহলে কিন্তু দেখতে পারবা। তোমরা যদি মইকে নিচের দিকে যদি নিচের প্রান্তটাকে সরে নিয়ে আসো তাহলে দেখবা ওই দেয়ালের ওপরের প্রান্ত থেকে ওপরের প্রান্তটাও কিন্তু নিচের দিকে একটু নেমে আসবে। তাহলে সেই ক্ষেত্রে আমাদের চিত্রটা ধরে নিলাম আমরা এই আকৃতিটা ধারণ করলো, অর্থাৎ ময়ের গোড়া যখন আমরা ডি বিন্দুতে নিয়ে গেলাম তখন ময়ের ওপরের প্রান্ত তখন কিন্তু ই বিন্দুতে নেমে আসবে, ওপরের প্রান্ত ই বিন্দুতে নেমে আসবে। এখন আসি এখানে, তাহলে মই কিন্তু আমাদের ইডি আকার ধারণ করলো, ময়ের দৈর্ঘ্য কিন্তু ইডি সমানও কিন্তু তখন ষোলো মিটারই হবে, এটাও কিন্তু তখন, কারণ মইটা কখনোই ছোট বড় হবে না, ময়ের দৈর্ঘ্য আগেও যা ছিল এখনও তাই থাকবে, এটাও কিন্তু ষোলো মিটার, এটাও ষোলো মিটার, এ আগেও এসির মানও কিন্তু ষোলো মিটার, ষোলো মিটারই থাকবে, দুটার মানে কিন্তু ষোলো মিটার থাকবে। এখন ভূমির সাথে পরবর্তীতে যে কিন্তু এখানে বলছে যে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করার কথা বলা আছে, তাহলে এটার মান এখন পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, অর্থাৎ কোণ ইডিবি সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। এখন আমাদের যে কাজটুকু করতে হবে সেটা এখন যদি দেখি তাহলে আমাদের বলছে বরাবর আর কত দূর সরালে, অর্থাৎ সি থেকে ডি, সি থেকে ডির মানটা আমাদের বের করতে হবে, কত দূর সরাতে হবে, তাহলে সি থেকে ডি অর্থাৎ সিডির মানটা বের করতে হবে। ধরি ময়ের গোড়াটিকে সি বিন্দু থেকে ডি বিন্দুতে সরাতে হবে। ময়ের গোড়াটিকে আমরা যদি লিখি, ধরি ময়ের গোড়া, ময়ের গোড়া সি বিন্দু থেকে গোড়া সি বিন্দু থেকে সি বিন্দু থেকে ডি বিন্দুতে সরালে, কোথা থেকে সি বিন্দু থেকে ডি বিন্দুতে সরালে সরালে ময়ের গোড়া সি বিন্দু থেকে ডি বিন্দুতে সরালে ময়ের ওপরের প্রান্ত, ময়ের ওপরের প্রান্ত, ওপরের ময়ের ওপরের প্রান্ত ওপরের ওপরের প্রান্ত, ময়ের ওপরের প্রান্ত এ বিন্দু থেকে এ বিন্দু থেকে এ বিন্দু থেকে কোন বিন্দুতে নেমে আসবে? ই বিন্দুতে, ই বিন্দুতে নেমে আসে, বিন্দু ই বিন্দুতে নেমে আসবে, নেমে আসে আসে এবং ভূমির সাথে ভূমির সাথে কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, উৎপন্ন করে। এখন এই তত্ত্বটুকু আমরা লিখে নিলাম, প্রশ্ন যেভাবে ছিল আমরা সেইভাবে একটু লিখে নিলাম। এখন আসি অতএব ময়ের দৈর্ঘ্য অর্থাৎ এসি সমান সমান ইডি, অতএব ময়ের দৈর্ঘ্য, অতএব ময়ের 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 দৈর্ঘ্য ময়ের দৈর্ঘ্য এসি সমান সমান ইডি, ইডি সমান সমান কত মিটার? ষোলো মিটারই হবে। এবার আসি, দুইটা কোণ আমাদের আছে, হচ্ছে কোণ এসিবি, আমাদের কিন্তু এসিবি দেওয়ালটা আমাদের কিন্তু এর আগে আমাদের দেওয়ালের উচ্চতা যেটা এসেছিল। এখন আসি আমরা এসি ষোলো মিটার কিন্তু এখনও আছে আমাদের। এবার আসি আমরা ওই ষোলো মিটারকে ধরে আমরা কোণ দুটা লিখে নিই, কোণ এসিবি, কোণ এ সিবি সমান সমান কিন্তু ষাট ডিগ্রি, আর কোণ ইডিবি সমান সমান কোণ এবং কোণ ই ডি বি সমান সমান কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন আসি আমরা প্রথমে এবিসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। এখন দেখো আমরা বিসির মানটা বের করব, তারপরে আমরা বিডির মানটা বের করব। এই বিডির মান থেকে যদি আমরা বিসির মানকে বিয়োগ করি তাহলে আমরা সিডির মান অর্থাৎ কতটুকু গোড়াটুকু সরাসি আমরা সেটা বের হয়ে যাবে। এখন আসি তাহলে আমরা এবিসি সমকোণী ত্রিভুজ হতে পাই, এ বি সি সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী সমকোণী ত্রিভুজ ত্রিভুজ হতে পাই। আমরা দেখো আমাদের এটা কি বাহু, এটা হচ্ছে সন্নিহিত বাহু আর এটা হচ্ছে অতিভুজ। তাহলে দেওয়া আছে আমাদের এসির মান আর বের করতে হবে বিসির মান। তাহলে এটা হচ্ছে সন্নিহিত আর হচ্ছে অতিভুজ, তাহলে কস দিয়ে করবো। তাহলে আমরা কজের ক্ষেত্রে আছে দেখো সন্নিহিত ভাগ অতিভুজ, কজের ক্ষেত্রে আছে, তাহলে কস, কজের সাথে কোণ এসিবি এসিবি ষাট ডিগ্রি সমান সমান সন্নিহিত বাহু বিসি ভাগ এসি, আমরা এবিসি সমকোণী ত্রিভুজ নিয়ে আগে কাজ করব। এবার আসি কস কত ডিগ্রি, কস হচ্ছে ষাট ডিগ্রি, কস ষাট ডিগ্রি সমান সমান বিসির মান কিন্তু আমাদের ফাঁকা, তাহলে বিসির মানটাই বের করতে হবে। এসির মান কিন্তু ষোলো, আমরা বসে দিলাম। কস ষাট ডিগ্রির মান কত, কস সাইন ষাট ডিগ্রির মান কিন্তু দেখো কস সাইনের তিরিশ ডিগ্রি, কসের যেটা ষাট সেটা সাইনের তিরিশ, সাইন তিরিশে কত আছে হাফ, কস ষাট ডিগ্রির মান কিন্তু হাফ। আমরা যদি লিখি বিসি ভাগ কত, এখানে যদি ষোলো লিখি আর আর যদি গুণ করি তাহলে টু বিসি সমান সমান ষোলোকে ষোলো, বা বিসি সমান সমান বিসি সমান সমান ষোলো ভাগ দুই, তাহলে অতএব বিসি সমান সমান আমাদের কত এইট। আমরা বিসির মানটা কিন্তু এইট মিটার পেয়ে গেলাম। এ বিসি অর্থাৎ বিডি কিন্তু দুটো অংশ, বিসি প্লাস সিডি। এখন আসি আমরা এখানে একটু যদি বের বের করে নিই, দেখো আমাদের দেখো আমাদের বিডি সমান কি, অতএব বিডি সমান সমান কিন্তু এখন আমরা যদি এখন লিখি, এখন আমরা লিখেছি বিডি বিডি সমান সমান বিসি প্লাস কি, বিসি প্লাস সিডি। এখন বিসির মান কিন্তু আমরা পেয়ে গেছি, তাহলে এখন ব্র্যাকেটে আমরা একটু মিটার লিখলাম। এখন আসি বিসির মান আমরা পেয়েছি হচ্ছে eight plus C D, C D metre. এখন এখানে থাক। এখন আমরা এবার বিডিই সমকোণী ত্রিভুজ নিয়ে করব কাজটা, করব ত্রিভুজ বিডিই সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী ত্রিভুজ হতে হতে পাই। এবার আমাদের দেখো আবারও আমরা বিডি সন্নিহিত বাহু আর ইডি হচ্ছে অতিভুজ, তাহলে আবারও সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, তাহলে আবারও কস দিয়ে আমরা যদি করি তাহলে এবার আবারও কস দিয়ে কস কোণ, এবার বিডিই কোণ বি ডি ই, আমরা কিন্তু ইডিবিও বলতে পারবো, কারণ এখানে কি লিখছি ইডিবি লিখছি, তাহলে আমরা বিডিই না লিখে আমরা এখানে যেহেতু কোণ ই ডি, ডিকে আমাদের সবসময় কোণ যেটা সেটা মাঝখানে রাখতে হবে। সন্নিহিত বাহু কি আমাদের বিডি ডিভাইডেড হচ্ছে ইডি, ইডি এখানে দেখো আমাদের আবার ইডি লেখা আছে, তাহলে ইডি লিখলাম, ইডি সমান সমান আমাদের কিন্তু ষোলো মিটার, তাহলে কস কত ডিগ্রি এবার পঁয়তাল্লিশ degree, cos forty five degree, তাহলে বিডির মান কিন্তু আমাদের লেখা আছে দেখো এইট প্লাস সিডি, আমরা যদি দেখি এইট প্লাস সিডি, ইডি সমানও আমরা সিডির মানটা কিন্তু আমাদের বের করতে হবে। তাহলে এখানে যদি এখন বসে দিই বিডি সমান কত এইট প্লাস সিডি, একবারই মানটা বের হয়ে যাবে। দেখো ইডির মানটা কত, ইডির মানটা কিন্তু আমাদের আছে ষোলো মিটার, তাহলে আমরা এখানে ষোলো বসে দিলাম। কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান কত, কসেরও কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি মান যা, সাইনেরও কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি মান তাই, কিন্তু ওয়ান ভাগ রুট টু। এখন আসি এইট প্লাস সিডি ডিভাইডেড কত সিক্স টেন। এখন যদি আমরা গুণ করি আর আর গুণ করি তাহলে দেখো এই রুট টুটা যায় এইটের সাথে গুণ একবার হবে, আবার সিডির সাথে গুণটা হবে, তাহলে eight root two plus root two C D সমান সমান কত? Six ten. এখন আমরা দেখো এইট রুট টুকে যদি পার করি তাহলে যায় বিয়োগ হবে, আর রুট টুকে যদি পার করি তাহলে ভাগ হবে। তাহলে আমরা এখন কাজটা করি, তাহলে দেখো root two C D root two সিডিকে রাখলাম, আর six ten minus eight root two আমরা যদি বিয়োগ করে দিই তাহলে কত আসে একটু দেখে নিই। Six ten minus eight root two four point four point six eight six, তাহলে আমাদের আসে রুট টু সিডি সমান সমান four point six eight six. এটা আসলে। এবার আমরা যদি দেখো এবার যদি আমরা সিডিকে রেখে যদি সিডিকে রেখে যদি আমরা সিডিকে রেখে যদি এবার রুট টুকে পার করে দেওয়া হয় তাহলে four point six eight six divided হচ্ছে রুট টু। আমরা রুট টু দ্বারা যদি ভাগ করি, এবার ভাগ রুট টু দ্বারা যদি ভাগ করি তাহলে থ্রি পয়েন্ট থ্রি ওয়ান, অর্থাৎ three point three one three three. তাহলে অতএব সিডির মানটা আমরা কিন্তু একবারই পেয়ে গেলাম, যেহেতু আমাদের সিডির মানটাই কিন্তু আমাদের বের করতে হবে, এই সিডির মানটাই কিন্তু বের করতে হবে। এখন তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে সিডির মানটা কিন্তু পেয়ে গেলাম। এটাই কিন্তু বলা হচ্ছে যে কত দূর সরাতে হবে ময়ের গোড়া। অতএব আমরা যদি উত্তর লিখি তাহলে এখানে মিটার লিখে মিটার লিখে প্রায় লিখে দিলে কিন্তু আমাদের উত্তরটা হয়ে যাবে, এখানেও অ্যান্সার লেখা যাবে। আর সবচাইতে ভালো হয় প্রশ্নে যেহেতু বলছে সেটা লিখলে কিন্তু সবচাইতে ভালো হবে। কতটুকু সরাতে হবে ময়ের গোড়া, এখন যদি লিখি মইটির গোড়া মইটির গোড়া তিন দশমিক তিন এক তিন মিটার মিটার সরাতে হবে। সরালে সরালে কত ভূমির সাথে ভূমির সাথে ভূমির সাথে কত ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন করবে, কোণ উৎপন্ন করবে। প্রিয় শিক্ষার্থীরা আমরা তাহলে গ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখে নিলাম। অর্থাৎ আমরা আজকে দেখলাম Sylhet board দু হাজার চব্বিশ সালের সৃজনশীল প্রশ্নের সমাধান। এর পরবর্তীতে আমরা আরও অন্য আরেকটি বোর্ডের প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দিবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করব। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।